ওনাকে দমদম বসিরহাটের পরে জেলে, আলিপুর সেন্ট্রাল জেলে ওনাকে ই করা হয়।
আচ্ছা।
এই সেন্ট্রাল জেলে যখন ই করা হয় তখন ভারতবর্ষের যে অর্থাৎ হীরেন মুখার্জি, জয়প্রকাশ নারায়ণ, তারপরে অরুণা আসফ আলী, এই সমস্ত সবাই মিলে রাষ্ট্রপতিকে করেন যে এই অমূল্য জীবন যার, যেটা ভারতবর্ষের ইতিহাসের অসাধারণ মানুষ, ওকে মুক্তি দেওয়া হোক।
ওরা বিখ্যাত
সেই মুক্তি পাওয়ার পরে উনি সোশ্যাল অর্থাৎ বলেন যে এই যত সময় পর্যন্ত মানুষের মনে যদি বিপ্লবকে, চেতনার বিপ্লব যদি না আসে, মনকে যদি রিলেট না করা যায়, তৈরি করা যায়, তাহলে বিপ্লব সফল হয় না। তাহলে বিকল্প পথকে যে গান্ধীবাদ বা অহিংস পথ, আর গান্ধী সরাসরি উনি বললেন না যে অহিংস পথ এবং গঠনমূলক উন্নয়নমূলক কাজ, এবং সেইটাই যে উন্নয়নমূলক কাজ করলে কী হয় যে ভারতবর্ষ কৃষি প্রধান, অর্থাৎ কৃষি বিপ্লব চাই, সেই কৃষি বিপ্লবটা কোথায় পেতে যায় খোঁজ করতে লাগলেন যে কোথায় আমরা সেই যাই। তখন সেই প্রসঙ্গে উনি জানতে পারলেন যে গান্ধী ফরিদপুরের গান্ধী, এটা তখন
হ্যাঁ,
চন্দ্রনাথ
চন্দ্রনাথ বসুর প্রসঙ্গ এসে
চন্দ্রনাথ
বগুড়া কলেজে
যায়।
বসু।
করেছে।
এই চন্দ্রনাথ বসু আমার এখানে সপ্তাহে একবার করে আসতেন। আমি যখন স্কুলে পড়াশোনা করি ছাত্র অবস্থায়, তখনও যখন ইউনিভার্সিটিতে পড়ি, উনি আর কমলাকান্ত বসু,
তখন
হুম। কমলাকান্ত দাস।
কমলাকান্ত দাস আর চন্দ্রনাথ বসু, কারণ উনি ফরিদপুরে ওই ইয়ে করেন, মানে খাল কাটার ইয়ে করেন এবং শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেন।
দাস।
আচ্ছা।
সেটা নিয়ে প্রথমে আমাদের বরণবেড়িয়াতে সেমিনার অ্যারেঞ্জ করা হয়। সেই সেমিনারে যারা বিখ্যাত গবেষক সব, আমরা সবাইকে অম্লান দত্ত, গৌরকিশোর ঘোষ, তারপরে অজিত নারায়ণ বসু, তারপরে এরকম সব যারা বিখ্যাত সবাইকে এই করে ওখানে করা হয়। তারপরে ওই দত্তপুলিয়ার উপরে হেলাঞ্চাতে 10 দিনের মধ্যে ক্যাম্প করা হয়। করে এরপরে আমরা সীমা মহিলা সমিতি আগে নয়, ওখানে আমরা ওই মহিলা সমিতিটা, ওটাতে আমার অবদান আছে।
দত্ত যেটা।
কালকে গৌতম চট্টোপাধ্যায় কালকেও আমার এই করেছিল যে আমার ওইখানে এই করেন, এবং ওখানে নমিতা দি, ওকে সভাপতি করা হয়। তারপরে ওখানে নরেন বিশ্বাস বলে আজ বাড়িতে আমরা মহিলা সমিতি করি, কিন্তু কবে চুরি হওয়াতে পরে দত্তপুলিয়াতে ওটা শিফট করা হয়।
আচ্ছা।
নমিতাদি সভাপতি, তারপরে বাণী সরস্বতীকে সভাপতি করে সীমা মহিলা সমিতি রয়েছে এখন।
এটা এই কম্পাসের, তারপরে ওই সময় থেকে আমি ওই উনি 62-তে উনি পান্নালাল দাশগুপ্ত বেরিয়ে আসেন, মুক্তি পান, তখন থেকে তিনি কম্পাস পত্রিকা চালু করেন।
আচ্ছা।
এবং কম্পাস পত্রিকা প্রথম মানে ওপার বাংলায়, অর্থাৎ ওপার বাংলার তখনকার পূর্ব পাকিস্তানের যে ইয়ে চলছে, আন্দোলন চলছে এবং মুক্তি আন্দোলন চলছে, ভাষা আন্দোলন চলছে, তার প্রথম খবর কম্পাস পত্রিকা প্রকাশিত হয়। হাজার হাজার লোক, কোনো দ্বিতীয় কোনো পত্রিকা ছিল না, পুরো পাকিস্তান সরকার ওটা ব্যান করে, তবুও ওই শিয়ালদার ওখানে দাঁড়িয়ে হাজার হাজার লোক পত্রিকা দিতে থাকে। তখন থেকে আমি কম্পাসে লিখতে শুরু করি পান্নাবাবুর।
আচ্ছা।
এবং কম্পাসের এই গত সংখ্যার আগের সংখ্যাতে পান্নাবাবু মারা যাওয়ার পরে যে স্মারক সংখ্যা বেরিয়েছিল, আমার একটা দীর্ঘ লেখা আছে, সেটা ওরা ছেপেছে আর কি, দেখলাম ইয়েতে। ওটাও একটা পান্নাবাবুর পরে একটা বই বের করার কথা রয়েছে, আমার সব কম্পোজ করাই আছে, কি করলেই বইটা বেরোবে।
আচ্ছা, বহি বেরিয়েছে।
এবং সেই থেকে আমরা সিএডিপি, তখন পান্নাবাবু বললেন যে একটা ই করতে হবে, যে কম্প্রিহেন্সিভ এরিয়া ডেভেলপমেন্ট প্রোগ্রাম, সামগ্রিক উন্নয়ন পরিকল্পনা কীভাবে করা যায়। আমাকে একটা ই দিলেন যে এখানে সমীক্ষা করতে হবে, যা ধরো তিনটে গ্রাম নিয়ে, একটা আমরা প্রথমে বরণবাড়িয়ায় ওখানে একটা ব্যাংকের লোন নিয়ে একটা ই করা হয়, কিছু শ্যালো বসানো হয়, কিন্তু দেখা গেল লোন শোধ দিতে অসুবিধা হচ্ছে, একটা প্রবলেম তৈরি হয়ে যায়। তারপর আমার এখানেও সে পরীক্ষামূলকভাবে আমি ওই ব্যাংকের লোন নিয়ে, বিভূতি চক্রবর্তী ছিলেন, ব্যাংকের লোন নিয়ে মুড়ি ভাজা, তারপর বিড়ি বাঁধা, তারপরে ওই শ্যালো বসানো দিয়ে এভাবে লোন দিই। লোন দেওয়ার পরে আমি গ্যারান্টার থেকে পরে দেখা গেল যে যত সময় চাহিদা আছে তত সময় চললো, তারপর চাহিদা না থাকলেই তখন লোন বার্ডেন হয়ে গেল, তখন আমি যে আবার এটি করে ওদের মুক্ত করে দিলাম।
আচ্ছা।
তখন পান্নাবাবু বললেন যে একটা সমীক্ষা করা হোক দুটো বা তিনটে গ্রাম নিয়ে, যে প্রত্যেকটা ইঞ্চি জমি যাতে কাজে লাগানো যায়, শিল্প গড়ে উঠুক, সেটা স্বনির্ভর অর্থনীতি হবে এবং সামগ্রিক এলাকা উন্নয়ন প্রকল্প এ করা হবে। এবার সেইটা তখন সার্ভে করা হয়। সার্ভে করার পরে আমাদের এখানে আড়ংঘাটায় মানে ও ঠিক করা হলো যে প্রত্যেক জেলাতে একটা করে প্রকল্প হবে, যে প্রকল্পটা স্বনির্ভর প্রকল্প, অর্থাৎ সেখানকার উৎপাদন সেখানেই হবে, কনজামশন সেখানেই হবে, আবার তার থেকেও উদ্বৃত্তটা বাইরে পাঠানো হবে এবং স্বনির্ভর অর্থনীতি সেটা, এবং সেই সঙ্গে সংস্কার, এই সংস্কার, খাল সংস্কার, জমি সংস্কার, তারপরে ডিপ শ্যালো বসানো, এই প্রকল্পগুলো নেওয়া হলো। আমার এখানে এই যে আমার ছবি দেখালাম, যেটা ছবি হচ্ছে এই খাল কাটা হয় 66 সালে এই খালে।
আচ্ছা আচ্ছা।
এই খাল, এবং আমার ছবি দেওয়া রয়েছে, আমার ছবি আছে, নামের তালিকা কার এটা আমরা এখানে করলাম। দিয়ে আমাকে চিঠি করলেন, পান্নাবাবু অসুস্থ ছিলেন, আসতে পারলেন না। ওখানে যে ট্যাংরা যে সুইচ গেট যেটা বলছি, তখন ট্যাগর সোসাইটির সভাপতি ছিলেন জয়প্রকাশ নারায়ণ,
হুম হুম।
আচ্ছা।
আর সহসভাপতি ছিলেন হিমাংশু ভট্টাচার্য, প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক। তো উনি তখন এ করলেন যে পান্নাবাবু অসুস্থ, আপনি থেকে চন্দ্রবাবুকে নিয়ে ওইটা, তখন আমাকে পাঠালেন দীপক ঘোষ ডিএম, কাশীকান্ত মৈত্র, তারপরে সেই ইয়ে ছিল তো ফজলুর রহমান এমএলএ এ ছিলেন, এদের ইয়ে করে তারপরে আমি আর ওটাকে উদ্বোধন করি আর কি।
আচ্ছা।
তো এই করার পরে যে প্রতি জেলাতে হবে, তখন একটা অন্য জায়গা থেকে দাবি উঠলো যে সিএডিপিটা অন্য জায়গায় করতে হবে। তখন আমাকে পান্নাবাবু পাঠালেন যে জেলা স্তর যে মিটিংটা হবে সেটা আপনি থেকে ব্যবস্থা করবেন। ওই দীপকবাবুর সঙ্গে জেলা দেখা করেন ফজলুর রহমান, কাশীকান্ত মৈত্র, আনন্দ মোহন বিশ্বাস, তখন বেগবাগানে থাকতেন উনি।
হুম। আচ্ছা।
ওনার কাছে গেলাম, তো উনি বললেন যে আমার খুব ইচ্ছা আছে পান্নাবাবুর একবার দেখা করতে চাই, ওনাকে প্রণাম করব। আর আমার অঞ্চলটা আপনার সিএডিপির ওই যে তালিকা করেছেন মধ্যে পড়েনি, ওই রূপদে টুপদে ওই সাইডটায়।
আচ্ছা আচ্ছা।
তখন উনি বললেন যে ওইটা, তাই বললাম ঠিক আছে, ওটাও এর ভিতরে নেওয়া যাবে। তারপরে রূপদেব বা ভাতভাঙা কুলগাছি এটার মধ্যে নিয়ে নেওয়া হলো।
ও আচ্ছা আচ্ছা।
এবং এরপরে সে হচ্ছে আড়ংঘাটাতে পানিখালিতে ওই প্রজেক্টের কেন্দ্র ই করা হলো। তবে ওখানে তো কোনো বিল্ডিং বা এটা ছিল না, তখন সবদালপুরে নিয়ে এসে সেই অফিস করা হলো।
আচ্ছা।
এই অফিসে অজিত নারায়ণ বসু এ আসলেন, পান্না বসে উদ্বোধন করলেন, আমাদের এ করে দিয়ে। আর আমার ওই সার্ভে এবং ওইগুলো কম্পাসের প্রবন্ধগুলো নিয়ে একটা আমার বই বের করারই রয়েছে, ওই সেগুলোতে এই সার্ভে টার্ভেগুলো এ করা আছে সব, সার্ভে করা, তার রিপোর্ট বা তার এইগুলো।
আচ্ছা।
তো এটা এর ফলে হলো কি, এই যে ডিপ এবং শ্যালো আমূল পরিবর্তন পশ্চিমবঙ্গে ঘটে, এই যে সবুজ বিপ্লব, সেটা কিন্তু এই সিএডিপির মাধ্যমে হলো। যেটা আবার ইয়ে ওই যে কৃষি বিশ্ববিদ্যালয়, যেটা বেদান্ত কৃষি বিদ্যালয়, ওই একমাত্র কৃষি বিশ্ববিদ্যালয় সিএডিপির ইয়েতে হলো।
বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়।
আর এই